নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, মানে এতটাই রৌদ্রের প্রখরতা যে গাছ আমাদের খুবই বাজে অবস্থা। কিন্তু এই বাজে অবস্থাতেও কিন্তু গাছের একটা খাবারের চাহিদা থাকে এবং এই চাহিদা মেটাতে গিয়েই অনেক সময় আমরা দেখেছি যে আমরা যেই খাবার দিচ্ছি সেই খাবারে গাছ কিন্তু আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। মোট কথা, এই গরমকালে আমাদের গাছকে যে গরম খাবারের বদলে একটু শীতল খাবার বা ঠান্ডা খাবার খাওয়ানো উচিত। এই পরিপ্রেক্ষিতে আমি গত 15ই এপ্রিল একটা ভিডিও দিয়েছিলাম যে ঘরোয়া উপায়ে নাইট্রোজেন এবং ইউরিয়া সোর্স আছে, ফসফরাসের সোর্স আছে, তার সঙ্গে যেটা হচ্ছে হিউমিক অ্যাসিড বা ফলভিক অ্যাসিড, যারা বহু কাজ করে, একটা ঘরোয়া উপায় কীরমভাবে বানানো যায়। এবং সেটা আমি দুটো উপায় দেখিয়েছিলাম, একটা হচ্ছে ওয়েস্ট ডিকম্পোজার আর ঘুঁটে দিয়ে, আরেকটা দেখিয়েছিলাম ওয়েস্ট গুড়, ঘুঁটে এবং টক দই দিয়ে। তো ওইটা সেদিনকে দেখিয়েছিলাম, অনেকেই দেখেছেন। কিন্তু আজকে যেটা করব সেটা হচ্ছে আমি প্রথমে ওটাকে কীভাবে প্রসেস করব, প্রসেস এবং তার সঙ্গে গাছে কীরমভাবে আমি সেটাকে দিচ্ছি সেটা দেখাবো, তার সঙ্গে কি উপায়, ঘরোয়া কি উপায় সেটাকে সংরক্ষণ করে রাখা যায় সেটা দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে প্রসেসের দিকে যাই। তো নমস্কার বন্ধুরা, এই দুটোই হলো, একটা এইটা আর একটা এইটাই, যেটা হচ্ছে আমার এক সপ্তাহ আগে ঘুঁটে দিয়ে তৈরি একটা হিউমিক ফলভিক অ্যাসিডের একটা ঘরোয়া পদ্ধতি। আর এইটা হচ্ছে ঘুঁটে, গুড় আর টক দই দিয়ে তৈরি করা একটা হিউমিক ফলভিক, তার সঙ্গে আরও অনেক কিছু মানে ইউরিয়া, নাইট্রোজেন সমৃদ্ধ, দুটোতেই নাইট্রোজেন আছে, সমৃদ্ধ একটি শীতল পানীয়, মানে গাছের পানীয়। তো এই যে এক সপ্তাহ পর আমি খুলেছি, বর্তমানে এই অবস্থায় রয়েছে। তো এতে আমি দেখাই আপনাদের একটা কাঠি দিয়ে, এর ঘুঁটেটা তো আপনি দেখতেই পাচ্ছেন এরকম রয়েছে। এই যে এর ঘুঁটেটা পাঁচটা পাঁচটা করে ঘুঁটে দিয়েছিলাম, এখানেও ঘুঁটেটা কিন্তু সেই ওই রকমই রয়েছে, দেখতে পাবেন। এই যে তুলে ধরেছে, এই যে ঘুঁটেটা রয়েছে। এইবার আমি যেটা করব, এটাকে আমি প্রথমে কীরমভাবে এটাকে প্রসেস করব, মানে এটাকে তুলব, তার সঙ্গে আমি কীরমভাবে এটাকে গাছে দেবো, কতটা অনুপাতে, আর হচ্ছে কীরমভাবে এটা ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখবো ঘরোয়া উপায়ে, যাতে এটা দীর্ঘদিন থাকে সেটা। দেখুন, এই যে দুটোতেই একটা খুব মৃদু একটু একটা গন্ধ থাকবে, যে খুব যে ঝাঁঝালো বা খুব অস্বস্তিকর গন্ধ সেরকম না, একটা মৃদু গন্ধ থাকবে, তার বেশি কিছু না। এর থেকে রাসায়নিক যে কোনো কীটনাশকে বেশি গন্ধ থাকে। তো চলুন এটাকে আমরা প্রসেস করা শুরু করি। হ্যাঁ বন্ধুরা, প্রথমে আমি একটা যেটা আমি আজকে ইউজ করব সেটা কীরমভাবে বের করব সেটা আপনাদের দেখিয়ে দিই। যেখানে আমি 1 লিটারের মতন একটা প্রথমে সেটা গোবর সারেরটা বের করছি। একটা ছাঁকনি নিয়ে নেব, একটা ছাঁকনি নিয়ে একটা ফ্যানেলের ওপর দিয়ে বোতলে রেখে দেবেন।
ছাঁকনিটা নিয়ে নেবেন এই কারণে যাতে যেই মানে পদার্থগুলো ছেঁকে নেয়, যেগুলো পড়ে রয়েছে সেগুলো ছেঁকে যায়। এইটা আমার হচ্ছে 1 লিটার গোবরের তৈরি হচ্ছে হিউমিক অ্যাসিড। তো এইবার যেটা করব সেটা হচ্ছে আমার যেটা দই, গুড় আর ঘুঁটে দিয়ে হয়েছে এটাকে একটু বিশেষ করে ছাঁকতে হবে। তো এইটা হয়ে গেল আমার হচ্ছে। তো আমার এইটার হচ্ছে আমি 1 লিটার একটা সরিয়ে রাখলাম, যেটা ঘুঁটে আর ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে। আর এইটা হচ্ছে যেটা দিয়ে তৈরি হয়েছে, এইটার মধ্যে অনেক কিছু আছে, টক দই, গুড় আর ঘুঁটে। তো এইটার পরে আমি যেটা করব, এইটা তো শুধু একদিনের ই নয়, এটাকে আমাকে এখন সংরক্ষণ করে রাখতে হবে ভবিষ্যতের জন্য। তাহলে ভবিষ্যতের জন্য কীভাবে সংরক্ষণ করব সেই পদ্ধতিটা আপনাদের দেখাই। তো চলুন, যেহেতু আমাকে রয়ে শোয়ে এটাকে ব্যবহার করতে হবে, তাই আমি এরকম দুটো 10 লিটারের ড্রাম নিয়ে এসেছি। এই 10 লিটারের ড্রাম সেই রাখলাম এটা এইখানে, এইটার সঙ্গে এইটা রাখলাম। এইটা ছাঁকতে একটু বেশি অসুবিধা, তো আগে তবু আমি এটাকে ছাঁকছি। প্রথমে আমি এইটাকে ছাঁকা শুরু করেছি, আমার দ্বিতীয় মিশ্রণটাকে। একটু সময় সাপেক্ষ কাজ, কারণ এতে কিছু পদার্থ আছে যে পদার্থটা সহজে বারবার আমার জালির মুখ আটকে যাবে। তো আমি সেটাকে বারবার ছাঁকবো, মানে পরিষ্কার করব, তারপর আবার দেবো।
তো ঠিক আছে, আমি এটাকে করে নিচ্ছি একসঙ্গে, তারপর আবার আসছি অন্যটায়। তো আগেরটা হয়ে গেছে, এতখানি হয়েছে। এবার আমি যেটা ঘুঁটে আর ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে করেছিলাম সেটাকে ছেঁকে নিচ্ছি। এটা তুলনামূলকভাবে এইটার একটু পাতলা। তো এরকমভাবে আমি করে নিচ্ছি, তারপর আবার ফিরছি ভিডিওতে। মোটামুটি আমার কাছে দুটো ড্রাম তৈরি আছে, এটা একটু বেশি, এটা একটু কম। তাছাড়াও আমি দুটো আলাদা করে তৈরি করে রেখেছি। তো এইবার আমি যেটা বলবো, এটা হচ্ছে এইটার প্রথম পার্টটা আমি শেষ করে নিই। এইটা হচ্ছে এতদিন রইলো, এইটা আমি কীরকমভাবে সংরক্ষণ করব। আমি এরকম একটা জারে নিয়েছি এবং সেই জারটা এরকম আটকে দেবো এবং আটকে দিয়ে আপনাদের ভালো করে আটকে দিয়ে কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, জারটার ওপরটা একটা আমি ছিদ্র করে রেখেছি। জাস্ট এরমভাবে থাকলেই এবং প্রত্যেক দিন একটুখানি যদি এটাকে একটু হেলানো যায় তাহলে এইটা 6 মাসের মতন টিকে যাবে আপনার প্রিজার্ভ কথা। ঠিক তেমনই এইটার মধ্যেও এইটা করতে হবে। এরকম একটা ছিদ্রওয়ালা দিয়ে অল্প একটু ছিদ্র দ্বারা বায়ু চলাচল চলবে, এর মধ্যে ব্যাকটেরিয়া আছে, এটা এরমভাবে। এবার এটাকে একটা ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে, কোনো রোদে রাখলে চলবে না, ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে। এইবার তারপরে প্রশ্ন হচ্ছে, এই যে এদের যে ওয়েস্টগুলো পড়ে রইলো, এইটা কি করা যাবে? এইটাকে আপনি যে কোনো কম্পোস্ট হিসাবে ব্যবহার করতে পারেন, শুকিয়ে নিয়ে কম্পোস্ট হিসাবে ব্যবহার করতে পারেন, কম্পোস্টের সঙ্গে দিতে পারেন, খুব ভালো হবে। এইবার যে বলছি এদের হচ্ছে এইটা কি অনেকে প্রশ্ন, মানে একটা প্রশ্ন উঠতে পারে, এটা কি আমি স্প্রে করতে পারি? অবশ্যই স্প্রে করতে পারেন, কিন্তু এইটার ক্ষেত্রে তেমন একটা অসুবিধা না হলেও এটা মোটামুটি মানে বেশ ঘুলে গেছে, কিন্তু এইটা যদি স্প্রে করতে যান আরেকবার ভালো করে এইটাকে কিন্তু আপনাকে করতে হবে, মানে হচ্ছে ছেঁকে নিয়ে করতে হবে। এইবার আমি এটাকে ব্যবহার করব কোন অনুপাতে, এবার আমি আপনাদের ব্যবহার পদ্ধতিটা দেখাই। এই যে আমার একটা 5 লিটারের জার রয়েছে, এটাতে আমি 4 লিটারের মতন জল আমি ভরে রেখেছি। এবার দেখুন, একে আমি 500 থেকে 750 ml মোটামুটি এই যে প্রথম হিউমিক যেটা বানিয়েছিলাম সেটা আমি এইটায় দেবো এবং কালারটা আপনি দেখতে পাবেন।
500 হয়নি, মোটামুটি আমি 750 ml দিয়ে দিয়েছি। এবার এইটার কালারটা দেখুন, এটাও কিন্তু কালো হয়ে গেছে 4 লিটার জলে, তার মানে এইটা যথেষ্ট ঘন আছে এখনও। এরকম পাতলা একটা মোটামুটি আপনি 4.5 লিটার জলে আপনি 500 ml এই একটা হিউমিক মেশাতে পারেন। মিশিয়ে আপনি, আমি এখানে 750 ml আছে, আর একটু জল মিশিয়ে নিচ্ছি আমি, তারপরে আমি এটাকে গাছে দেবো আপনাদের সামনেই। আমি এই 750 আমার হিউমিক, তার সঙ্গে এই যেইটুকুনি যা রইলো 4 লিটারের ওপরে জল মেশালাম। এবার দেখুন, তো এইখানে যে জবা গাছগুলো আছে তাতে আমি এগুলো দেবো। তবে মনে রাখতে হবে যেদিনকে জল দেবেন সেই দিনকে টবে ভেজা থাকে যেন, শুকনো ইসে দেবেন না। এই দেখুন আমি জল দিয়ে দিচ্ছি। আমি যেমন একটু বড় গাছকেও দিলাম, তো আমি এই ছোট ছোট গাছগুলোকেও দিচ্ছি। দেখুন ঠিক ওইটা যেমনভাবে ব্যবহার করেছিলাম এটাও ব্যবহার করব, কিন্তু এইটার বেলায় কিন্তু আমি আবার একটু ছাঁকবো। এইটা কিন্তু যেমন ওটা 750 মতন দিয়েছি, এটা আমি 750 দেবো না, এইটা আমি মোটামুটি 400 থেকে 500 ml এর বেশি দেবো না। এটাকে আমি আরেকবার ছেঁকেছি, দেখতে পাচ্ছেন। তো সব কথা মনে রাখবেন যে যেদিনকে এইটা দেবেন সেদিনকে গাছে অবশ্যই গোড়া যেন ভেজা থাকে। তো এইটা চলুন, এইটাকে এবার আমি একটু জলে ভরে নিই বাকিটা।
এইটাও আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিও করতে করতে ঘেমে গেছি, তো দেখলেনই আমি সব গাছে দিলাম। তো যেগুলো বাকি রইল সেগুলো আমি এক জায়গায় সংরক্ষণ করে রাখবো। আপনাকে এই যে জিনিসটা, এইটা যখন করবেন, এটা কোনো ব্যাপার না। এইটা হচ্ছে আপনি প্রতি লিটারে, ধরুন আমি কি বলেছি, যদি আপনি হচ্ছে 5 লিটারে যদি সর্বোচ্চ 1 লিটার দিতে পারেন কি 750 দিতে পারেন, তো যদি আপনি হচ্ছে 10 লিটারের মধ্যে আপনি সেই মতনভাবে দিয়ে দেবেন, হচ্ছে 2 লিটারের মতন দিয়ে দেবেন কি 1.5 লিটার দেবেন, দিয়ে আপনি মাটিতেও দিতে পারেন এবং হালকা করে আপনি ফলিওর স্প্রে করে দিতে পারেন। কিন্তু এইটার ডোজটা ফলিওর স্প্রেতে আমি এখনও এইটার দিইনি, তার কারণ হচ্ছে নিজে দিইনি, তার কারণ হচ্ছে এর স্যাডিমেন্টটা একটু বেশি। দেখুন নিচে স্যাডিমেন্ট রয়েছে, এটাকে আমাকে আবার ছাঁকতে হবে, ছেঁকে তারপরে এটাকে ফুললি প্রসেস করতে হবে, তাহলে এই জিনিসটা মানে আমি স্প্রে করে দিতে পারবো। এবং এইটার যদি এইটা 1.5 লিটার, 10 লিটারে 1.5 লিটার দিই, তাহলে এইটা কিন্তু 1 লিটারই দেবেন, ঠিক আছে। আর সংরক্ষণের ব্যাপারটা যেটা বললাম, বড় জারে রেখে মুখটা একটু ফুটো করে দেবেন এবং তারপরে ঠান্ডা জায়গায় রেখে দেবেন। আপনি 6 মাস নিশ্চিন্তে এটা রেখে দিতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নমস্কার।